টেস্টটা দেখি কেমন হইল। ও সেই রকম গরম ভাত দেওয়া যা হবে না, মাশাল্লাহ। কি ব্যাপার, তুমি গোপনে ভিডিও করতেছো কা? বিষয়টা কি? কি জামাই রেতে কেমনে কাম করে দেখাইতেছো মানুষের? হ্যাঁ, খাবো। দিয়ে দিলাম সরিষার তেল, সব একসাথে ইয়ে করে এখন মাখিয়ে ফেললাম। দেখি এখন টেস্টটা দেখি কেমন হইল। ও সেই রকম গরম ভাত দেওয়া যা হবে না, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি যে এত সুন্দর ভর্তা বানাইতে পারি আমি নিজেই তো জানি না। এটা হলো মানিক রেসিপি। দেখো কেমনে খাইতে হয়, দেখো।